প্রিয় দর্শক, আমি এখন তুলে ধরছি কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলা কোর্ট মসজিদ। এই কোর্ট মসজিদের বিভিন্ন দৃশ্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। সে পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে জানিয়ে দিন। সুন্দর মনোরম উজুখানা। মসজিদের মিনার থেকে ভেসে আসে যখন আজানের ধ্বনি, মনটা বলে ছুটে যাই মসজিদে আমি নামাজ পড়ি। তাই তো বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, মসজিদেরই পাশে মোরে কবর দিও ভাই, সেখান থেকে আমি যেন আজান শুনতে পাই। আপনি এই মসজিদের কি কাজ করেন?
খাদেম।
আপনি মসজিদের খাদেম?
জি।
আচ্ছা, আপনার নাম?
মোহাম্মদ জহুরুল হক।
জহুরুল হক। আপনার কোনো প্রত্যাশা আছে?
জি।
জি, কি প্রত্যাশা বলেন?
আমার প্রত্যাশা হলো, আমি আকুল আবেদন করতে আসছি প্রধান উপদেষ্টার ডক্টর ইউনূস সাহেবের কাছে, প্রফেসর ইউনূস সাহেবের কাছে, মানে আমাদের ভুরুঙ্গামারী এবং সকল জায়গায় ডাল, গাঞ্জা, মদ, ফেন্সিডিল এমনভাবে বিস্তার করছে যে ছেলেপেলে ধ্বংসের পথে চলে যাচ্ছে। এদিকে আকুল আবেদন করি, আপনি খুব জরুরি ভিত্তিতে এগুলো নজর দিয়ে দেওয়ার দরকার এবং দেন, না দিলে আমাদের সমাজ একদম ধ্বংসের পথে চলে যাচ্ছে।
আচ্ছা, আচ্ছা।
এর থেকে আমাদের বাঁচান।
মানে সারা বাংলাদেশ ব্যাপী আপনার এটাই আবেদন যে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা সারা বাংলাদেশের ইয়ং যুবকদের কাছ থেকে বা ছেলেদের কাছ থেকে মদ, গাঁজা, ফেন্সিডিল এগুলো ছুঁড়ে ফেলে দিয়ে সমাজটাকে, দেশটাকে ভালোভাবে চালানোর জন্য তাদেরকে যেন এ থেকে রক্ষা করা হয়।
জি, জি।
মানে বাংলাদেশ থেকে এগুলো তুলে দেওয়া দরকার।
জি, জি।
এই তো?
জি।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।